তো? আমার আল্লাহ তাআলা জানায় দেন, لا تحرك به لسانك لتعجل به। ও গোলাম শুনো, আমার আল্লাহ জানায় দেন, আয় নবী, আয় নবী, আপনি ওহীকে আয়ত্ত করবার জন্য তাড়াতাড়ি করিয়া আপনার জিহ্বাকে আপনি নড়াচড়া করবেন না, হরকত করবেন না। إن علينا جمعه وقرآنه। আল্লাহ জানা দেন, ও গোলাম শুনো, নিশ্চয় আমি আল্লাহর ওপর দায়িত্ব। আয় নবী, আপনি খেয়াল করেন, আমি আল্লাহর ওপর দায়িত্ব আপনি নবীর সিনার মধ্যে এই কোরআনটাকে জমায় দেওয়া এবং আপনার জবান দিয়ে এটা পাঠ করায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। সুবহান। فإذا قرأناه فاتبع قرآنه ثم إن علينا بيانه। আমার আল্লাহ জানায় দেন, ও গোলাম শুনো, আমার আল্লাহ কত সুন্দর করে জানায় দেন, ও নবী, আপনি চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন না। আমি আল্লাহ যখন এই কোরআনকে পাঠ করি, অর্থাৎ জিব্রাইল মারফতে যখন আপনার সামনে পাঠ করা হয়, ফাত্তাবি' কুরআনা, আপনি শুধু শুনে শুনে অনুসরণ করবেন। সুবহানাল্লাহ। এরপরে এই কোরআনের বিশদ ব্যাখ্যা, এই কোরআনের বিশদ ব্যাখ্যা দেওয়ার দায়িত্বটাও আমি আল্লাহর। সুবহান।